ওকে, সো আমার অ্যাসিস্ট্যান্ট এখন শিখছে, কেমন দেখালো আমি জানি না। যাই হোক, যে কোনো নতুন জিনিস যখন কেউ শুরু করে তাকে সাপোর্ট করাটাই আমাদের দরকার। সো এইভাবেই যখন দু চারবার স্টেজ করবে তখন নিজের মধ্যে একটা কনফিডেন্স তৈরি হয়। মানুষ যে কোনো কাজ প্রথমবার সে ভালো করতে পারে না, যখন আমরা প্র্যাকটিসের পর প্র্যাকটিস করি তখন সেই জিনিসের কালচার আমাদের খুব ভালো হয়ে যায়, তখন আমরা খুব সহজেই যে কোনো কাজ করতে পারি।